पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব
সিংহ রাশির বিষয়ে। পহেলা মে সিংহ রাশি দশম স্থান অর্থাৎ কর্মস্থানে বৃহস্পতি সঞ্চার করছে। এর ফলে আগামী এক বছরের রাশিফল।
সাধারণত বার্ষিক রাশিফল গড়পড়তা বিচার করা হয়, সেক্ষেত্রে শুভ এবং অশুভ দুটো ফলই থাকে, কারণ বছরের প্রত্যেকটি দিনই তো ভালো যেতে পারে না। গোচরে দীর্ঘকালীন অবস্থান করে এইরকম চারটি গ্রহকে বিচারের মধ্যে বেশি গুরুত্ব দেওয়া হয়, তার মধ্যে বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। তো এই চারটি গ্রহের মধ্যে রাহু কেতু কোনো ঘর পরিবর্তন করছে না। বৃহস্পতি পহেলা মে গোচরে ট্রানজিট করছে এবং শনি বছরের শেষের দিকে অর্থাৎ মার্চ মাস দু হাজার পঁচিশ সালের শেষের দিকে রাশি পরিবর্তন করছে। তো দু হাজার চব্বিশ সালের বিচারের সম্বন্ধে আমি বলেছিলাম যে দু হাজার চব্বিশ সাল শনি মহারাজের বছর, বেশ কিছু সমস্যা আমাদের জীবনে আসতে পারে, সেটা প্রাকৃতিক পরিবেশের উপর আসবে। আবার চোদ্দোশো একত্রিশ সাল মঙ্গলের বছর হয়, ভূমি সংক্রান্ত বেশ কিছু সমস্যা আমাদের প্রাকৃতিক পরিবেশের উপর আসবে। তেইশে এপ্রিলের পর থেকে মঙ্গল রাহুযুক্ত হওয়ার জন্য বেশ কিছু কিছু ক্ষেত্রে সমস্যা দেখা দেবে, বিশেষ করে অগ্নিকাণ্ড, ভূমি সংক্রান্ত সমস্যা, রাজনৈতিক হানাহানি, গৃহযুদ্ধ, খণ্ডযুদ্ধ ইত্যাদি লেগে যেতে পারে। তবে মঙ্গল যখন অঙ্গারক যোগ থেকে বেরিয়ে মেষ রাশিতে গমন করবে তখন থেকে ভালো হতে শুরু করবে এবং বৃহস্পতি
মে মাসে অস্তমিত থাকবে। এই অস্তমিত ভাব কেটে উদিত হলেই
আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। সেই তারিখটা হচ্ছে জুন মাসের তিন তারিখের থেকে। তিন তারিখের পর থেকে আমাদের ভারতবর্ষের অবস্থাও ভালো হবে এবং পশ্চিমবঙ্গের অবস্থাও ভালো হবে। তাহলে বছরের শুরু থেকে জুন মাসের তিন তারিখ পর্যন্ত বেশ কিছু চিন্তনীয় ব্যাপার থাকছে এবং আমাদের রাশি লগ্ন হিসেবে প্রতিটি রাশি লগ্নের বেশ কিছু সমস্যা আসতে পারে, সেই বিষয়ে আমি বিশদ আলোচনা করব, খুব সংক্ষেপে আলোচনা থাকবে। এছাড়া বিস্তারিত বিশদভাবে আলোচনা যেটা করব সেটা মাসিক রাশিফলে, সেক্ষেত্রে প্রত্যেকটি রাশির সম্বন্ধে মাসিক রাশিফলে আমি ডিটেলস আলোচনা করি, আপনারা রাশিফলের দিকে লক্ষ্য রাখুন। আর জ্যোতিষ সম্বন্ধে আরও নতুন ভিডিও পেতে যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তো আলোচনা শুরু করা যাক। শুরুতেই আমাদের গোচরে যে গ্রহ পজিশন সেটা আমি স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দীর্ঘসূত্রী যে চারটে গ্রহ সেই সম্বন্ধে আমি বলেছি। এই বছর বৃহস্পতি চেঞ্জ করছে মে মাসের এক তারিখে এবং শনিদেব চেঞ্জ করছে এই বঙ্গাব্দের একদম শেষের দিকে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের শেষ দিকে। এছাড়া রাহুকেতু একই জায়গায় থাকছে। তো বার্ষিক রাশিফলে গড়পড়তা যে বিচার করা হচ্ছে সেটা আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে মিলবে, কিন্তু রাশিফল মানে হচ্ছে গ্রহদের গোচরকালীন সন্নিবেশ অনুযায়ী তাদের প্রভাব, এবং সেটা যদি আগে ভাগে আপনাদের জানিয়ে দিতে পারি তাহলে ভালো সময়টা আপনারা ব্যবহার করতে পারবেন এবং খারাপ সময়টাতে সতর্ক থাকবেন, গুরুত্বপূর্ণ কোনো কাজ করার জন্য সেই দিনগুলো বর্জন করবেন। এবং অবশ্যই মনে রাখবেন, প্রতিটি মানুষের ব্যক্তিগত জন্মকুণ্ডলী আছে, তো আপনার যে নিজস্ব জন্মকুণ্ডলী সেটাই আপনার পক্ষে সবচেয়ে বেশি ফলদায়ক। সেক্ষেত্রে আপনার শুভ অশুভ গ্রহ সন্নিবেশ দেখতে হয় এবং দশা দেখতে হয়, আরও অনেক কিছু বিচার আছে। তবে গ্রহদের গোচরকালীন অবস্থানও কিন্তু আমাদের যথেষ্ট ফলাফল প্রদান করে এবং সেটা যে কত বাস্তব, সাড়ে সাতিকালীন যে সমস্ত রাশিরা সাড়ে সাতি ভোগ করছেন তারা নিশ্চয়ই অনুধাবন করছেন। যাই হোক, সিংহ রাশির পক্ষে এবছর যথেষ্ট ভালো থাকবে, তবে সেটা কখন থাকবে সেটা আমি উল্লেখ করে দিচ্ছি। বছরের শুরুতে এই ভালোটা আপনারা পাবেন না। আপনার রাশির সপ্তমে শনিদেব এবং মঙ্গল অবস্থান করছে। মঙ্গল তেইশ তারিখে গৃহ পরিবর্তন করলেও মঙ্গল অষ্টমস্থ হয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে রাহুর সঙ্গে অঙ্গারক যোগে আবদ্ধ হয়ে যাচ্ছে। সেই জন্য সিংহ রাশির জুন মাসের আগে তেমন কিছু ভালো আমি দেখতে পাচ্ছি না। জুন মাস পর্যন্ত আপনাদের পারিবারিক কিছু সমস্যা আসবে, গৃহে কিছু অশান্তি দেখা দিতে পারে, বন্ধু বান্ধবের সাথে কিছু মতান্তর এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু ভাগ্যহানি হতে পারে। তবে চিন্তার কিছু নেই, মাত্র কয়েকটা দিন। জুন মাসের তিন তারিখের পর থেকে আপনার জীবনে যথেষ্ট ভালো হতে শুরু করবে। ততদিনে আপনার ভাগ্যবতী ভালো হয়ে যাবে এবং পঞ্চম অধিপতি ভালো হয়ে যাবে। এই বৃহস্পতি জুন মাসের পর থেকে আপনাকে কর্মে প্রভূত উন্নতি দেবে। যাদের কর্মে বাধা হচ্ছিল, কর্ম বিচ্যুত হয়ে গিয়েছিল, তারা নতুন কর্মের যোগাযোগ পাবেন এবং সেটা অত্যন্ত পজিটিভ হবে। সন্তান ক্ষেত্র শুভ থাকবে, তবে প্রেম, বিবাহ এবং পারিবারিক ক্ষেত্রে কিছু বাধা পরিলক্ষিত হয়, সেটা পুরো বছর ধরে হবে না, কয়েকটা মাস সেই সমস্যাগুলো আপনারা পাবেন। যখন আপনার রাশি সপ্তমপতি শনিদেব বৃহস্পতি নক্ষত্রে থাকবে, আপনার কর্মপতি ভালো থাকবে, অর্থাৎ শুক্র ভালো থাকবে, সব মিলিয়ে তখন আপনি ভালো ফল পাবেন। সেটা ডিটেলস জানার জন্য আমার মাসিক রাশিফলগুলো আপনারা ফলো করুন। দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন ইন্ডিকেট করে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তার ফলে আপনারা ভালো সময়টার ব্যবহার করতে পারবেন এবং খারাপ সময়গুলোতে সতর্ক থাকতে পারবেন। এছাড়া সিংহ রাশির ব্যবসা ক্ষেত্র আগের মতোই চলবে। বৃহস্পতি সঞ্চার করার পর জুন মাস থেকে ব্যবসা ক্ষেত্রেও কিছু উন্নতি হবে এবং তেসরা জুনের পর থেকে আপনার কিছু প্রাপ্তিযোগ বর্তমান, পারিবারিক গৃহ সমস্যা, বন্ধুবান্ধব বা সম্পত্তি বিষয়ক যদি কোনো সমস্যা থাকে সেটা আপনার মিটে যাবে। রাশিফল মানে হচ্ছে আগেভাগে জেনে শুভ সময়গুলোকে ব্যবহার করা এবং অশুভ সময়গুলো বর্জন করা এবং সেই বিষয়ে সতর্ক থাকা। আপনারা জানেন যে প্রাকৃতিক বিপর্যয় যখন হয় তার আগে আবহাওয়া দপ্তর আমাদেরকে বেশ কিছু পূর্বাভাস দিতে পারে। যেমন ধরুন ঘূর্ণিঝড়, কোনো নিম্নচাপ ইত্যাদি যদি হয় সেটা আবহাওয়া দপ্তর আগে থেকে জানিয়ে দিতে পারে এবং সেইগুলো যদি আমরা জানতে পারি তাহলে সতর্ক হতে পারি। রাশিফল মানে হচ্ছে গ্রহ নক্ষত্রের প্রভাব অনুযায়ী আপনার জীবনে আপনার রাশিতে কি কি আসতে পারে সেগুলো আগাম জানিয়ে দেওয়া। ঝড় ঝঞ্ঝা তুফানের ক্ষেত্রে যারা সমুদ্র তীরবর্তী অঞ্চলে বাস করেন তাদেরকে আগে থেকে যদি অ্যালার্ট করে দেওয়া হয় তারা ওই জায়গা থেকে সরে যান। যারা কাঁচা বাড়িতে থাকেন বাড়ি পরিত্যাগ করেন, কারণ বড় রকম প্রাকৃতিক বিপর্যয় যদি হয় আপনার পাকা বাড়ি হয়তো সেটা সামলে নিতে পারে, কিন্তু কাঁচা বাড়ি ভেঙে পড়তে পারে। তো সতর্কতা যদি জানা থাকে আপনি নিজে থেকেই সেই জায়গা পরিত্যাগ করে নিজেকে ঝঞ্ঝাট মুক্ত করতে পারেন। তো এক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলী কাঁচা বাড়ির মতো না পাকা বাড়ির মতো, সেটার জন্যই আপনার জন্মছকটা একবার অন্তত কোনো জ্যোতিষীকে দেখিয়ে নেওয়া দরকার। আপনার জন্মকুণ্ডলিতে কি কি গ্রহের পজিশন আছে, কেমন অবস্থায় তারা আছে, শুভ গ্রহ কোন জায়গা আছে, অশুভ গ্রহ কোন জায়গা আছে, কোন অধিপতি কোন জায়গায় আছে, কোন অধিপতির দশা চলছে, সেটা একবার দুবার মাঝে মাঝে দেখিয়ে নেবেন। আমি মনে করি একবার যদি ভালোভাবে কোনো জ্যোতিষীকে আপনারা দেখিয়ে নেন তাহলে একটা ধারণা পাওয়া যায় এবং সেক্ষেত্রে কোন গ্রহের প্রতিকার করলে বা কি করলে আপনার ভালো হবে সেটাও কিন্তু জেনে নেওয়া যায়। তাই আপনার জন্মকালীন যে জন্মছক সেটাই আপনার সবচেয়ে বেশি ফলদায়ক এবং দশাফলও আপনার পক্ষে যথেষ্ট ফলদায়ক। তবে রাশিফল হচ্ছে এই গোচরকালে গ্রহদের সন্নিবেশ অনুযায়ী সাময়িক আপনি কিভাবে থাকবেন তার একটা আগাম পূর্বাভাস দিয়ে দেওয়া যায়। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানিয়ে কমেন্ট করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।